আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে কলেজ পর্যায়ে ভাইবা দিচ্ছেন বা দিবেন, তাদেরকে আসলে আসলে কি কি কাগজপত্র ভাইবা বোর্ডে নিয়ে যেতে হবে সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন বা আমার এই চ্যানেলটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, যাতে তারা সকল বিষয়ে আপডেট পেয়ে থাকে। তো চলুন মূল কথায় ফিরে যাওয়া যাক। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইবা দিচ্ছেন বা দিবেন কলেজ পর্যায়ে, তাদেরকে হচ্ছে ৫টি কাগজ সাথে করে নিয়ে যেতে হবে। কি কি কাগজ? সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট, এইচএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট, অনার্সের মূল সার্টিফিকেট, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি। এই ৫টা কাগজ সাথে করে নিয়ে যাবেন। এখন অনেকেই প্রশ্ন করছেন যে আসলে এর সাথে কি আমার এই কাগজপত্রের কি কোনো ফটোকপি বা সত্যায়িত কপি বা ছবি এগুলো লাগবে কিনা। তো আসলে আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রক্রিয়াটা একটু আলাদা। এখানে কোনো ধরনের ফটোকপি নেওয়া হচ্ছে না, যেটা ১৭তমতে আসলে কয়েকবার করে ফটোকপিগুলো নেওয়া হয়েছিল, সেটা আসলে এখন ১৮তমদের জন্য নেওয়া হচ্ছে না। এটা আসলে খুবই ভালো একটা বিষয় যে আপনি শুধু এই ৫টি মূল কাগজ আপনার সাথে করে নিয়ে যাবেন। বাকি আপনি চাইলে এক সেট করে ফটোকপি আপনার সাথে রেখে দিতে পারেন, এটা প্রয়োজনের সুবিধার্থে, যে কোনো প্রয়োজনে লাগতে পারে। কিন্তু আসলে ভাইবা বোর্ডে এগুলো দেখবে না, আপনার মূল কাগজগুলোই আপনার দেখবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ১৭তমতে আপনার এই যে আপনার রেজাল্টের উপর, সিজিপিএর উপর যে ১২ মার্ক, এটা কিন্তু আসলে কেউ জানতো না যে আসলে তাকে কত দেয়া হচ্ছে বা কে কত পাচ্ছে। কিন্তু এই ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনি যখন ভাইবা দিতে যাবেন তখন আপনাকে যে সিরিয়াল রোল অনুসারে সিরিয়ালে বসিয়ে রাখবে। এরপরে রোল অনুযায়ী যখন ডাকবে, আপনার কাগজপত্র চেক করবে, তখন আপনার যে এই যে ১২ মার্ক রেজাল্টের উপর, সিজিপিএর উপর, সেটা কিন্তু আপনার সামনেই দিয়ে দেবে। আপনি দেখতে পারবেন যে আসলে আপনি কত মার্ক পাচ্ছেন। এর বাকি যে ৮ মার্ক ভাইবা বোর্ডে থাকবে, সেটা আসলে ভাইভায় ফেস করার পরেই আপনাকে দেওয়া হবে। সেটা আপনার ভাইবার উপর নির্ভর করবে যে আসলে আপনি কত মার্ক পাবেন। তবে একটা কথা বলতে চাই যে আপনারা কনফিডেন্সের সাথে ভাইবা দিবেন এবং আপনার বেসিক প্রশ্নগুলো পড়ে যাবেন, ইনশাল্লাহ ভাইবা ভালো হবে। আশা করি যে ৮-এর মধ্যে আপনারা সবাই ৫, ৬ বা ৭, সর্বোচ্চ ৭ পর্যন্ত ইনশাল্লাহ মার্ক পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।